ফ্রেন্ড, আজকে আমি রান্না করব আলু আর শোল মাছ। এই যে দেখেন, আলু নিয়েছি আমি একটা দাড়িওয়ালা আলু। এই আলুটা দিয়ে আজকে আমি শোল মাছ রান্না করব। আর এই আলুটার গায়ে দেখেন কত বড় বড় দাড়ি হয়েছে, আর দেখতে খুবই ভালো লাগে। আর এই আলুটা খেতেও খুব সুন্দর, খুবই ভালো লাগে, খুব একটা মজা আলুটা খেতে অসাধারণ। আর এই আলুটা কাটার আগে আমি ধুয়ে নিয়েছি বন্ধুরা। কাটার পরে ধোয়া যায় না, কারণ এই আলুটার ভিতরে লাল লাল হয়। এই আলুটা কাটার পরে ধোয়া যায় না। আর আমি চুলাইতে গরম পানি বসিয়ে দিয়েছিলাম, যখন গরম পানি ফুটে উঠেছিল তখনই আমি এই আলুটা এর ভিতরে অ্যাড করে দিয়েছি। এর ভিতরে কোনো কিছু দেইনি বন্ধুরা, শুধুমাত্র শুধু আলু আমি সিদ্ধ করে নিব, বলক উঠিয়ে মানে একটু হালকা পরিমাণের সিদ্ধ করে নিয়েছি। আর এই যে দেখেন আমি শোল মাছ কিছু নিয়েছি, এগুলাকে আমি ভেজে নিব। ভেজে রান্না করব বন্ধুরা। ভেজে রান্না করলে ভালো হয়, কাটা কাটা হয় না। যদি একটু কাটা থাকে তাহলেও খাওয়া যায়, ভালো লাগে খেতে। আর যদি ভাজি করে না রান্না করা হয় তাহলে আপনাদের ভাই খায় না, তার জন্যই বিশেষ করে ভাজি করা। আর আমার মাছটা ভাজি করা হয়ে গেছে। চুলাইতে আমি তেল বসিয়ে দিয়েছিলাম সরিষার, দিয়ে দিলাম কতগুলা পেঁয়াজের কালি আর পেঁয়াজ বাটা, রসুন বাটা আর কাঁচামরিচ বাটা। আমি এখানে এটাকে হালকা করে ভেজে নিব বন্ধুরা, ব্রাউন কালার করে নিব। আর এই যে দেখেন আমার এটা ভাজা হয়ে গেছে। এখন আমি সামান্য পরিমাণের একটু পানি অ্যাড করে দিব, নয়তো মশলাটা হলুদ দিলে হলুদ পুড়ে গেলে গন্ধ আসে, খাওয়া যায় না, রং হয় না ভালো, তরকারির কালারটা ভালো আসে না। তার জন্য আমি একটু পানি দিয়ে তারপরে দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়ি আর একটু পরিমাণ মতন স্বাদ মতন লবণ বন্ধুরা। আর এই মাছটা শোল মাছ দিয়ে দিব সামান্য একটু জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো। তো বন্ধুরা এই যে আমি যে সিদ্ধ করে রেখেছিলাম আলুগুলা, সেই আলুগুলা এখন অ্যাড করে দিলাম বন্ধুরা। এটাকে আমি ভালোভাবে কষিয়ে নিব। এটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে আমি গরম পানি এখানে অ্যাড করে দিব বন্ধুরা। ঠান্ডা পানি দেওয়া যায়, তবে আমি গরম পানি দিব। গরম পানি দিলে তাড়াতাড়ি আরও সিদ্ধ হয়ে মোমের মতন হয়ে যাব, খেতে অসাধারণ লাগে বন্ধুরা এই আলুটা। যারা এখনও এই আলুটা খাননি তারা একবার হলেও খেয়ে দেখবেন। এই আলুটা মাটির নিচে হয়, আর মাটির নিচের আলু আমাদের বড় আলু হয়েছিল, তো ওই সম্পূর্ণটা আপনাদের সাথে দেখাইনি, অল্প একটু দেখাইলাম, যতটুকু রান্না করব তাই আর কি দেখাইলাম আপনাদেরকে। তো আপনারা এভাবে এই আলুগুলা পেলে খেয়ে দেখবেন কেমন লাগে। তো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন হয় আলুগুলা খেতে। অসাধারণ বন্ধুরা, এক কথায় অসাধারণ একটা আলু। আর আমি আলুতে আমার কষানো হয়ে গেছে, আমি এখন পরিমাণ মতন গরম পানি দিয়ে দিলাম, ঠান্ডা পানি দেইনি বন্ধুরা। দেশ ও দেশের বাহির থেকে, কাছে ও দূরের বন্ধু যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আর বন্ধুরা এই যে দেখেন আমার তরকারিতে পানি দেওয়া হয়ে গেছে। একটু পানির পরিমাণটা একটু বেশি দেওয়া লাগে আলুতে, আলুতে একটু পানির পরিমাণটা বেশি লাগে, এই কারণে আলুতে পানি টানে বন্ধুরা, অনেকটা মাখা মাখা হয়ে যাবে এই যে পানি দিছি তাইতে। আর আমি এখন মাছগুলা ভাজি করা মাছ এখানে অ্যাড করে দিব বন্ধুরা। ভাজি করা মাছগুলা অ্যাড করে দেওয়ার পরে আমি আরও মিনিট দশেক জাল করে নেব, তারপরে দিয়ে আমার তরকারিটা আলুর তরকারিটা হয়ে যাবে বন্ধুরা। তো ইদারিং বন্ধুরা আপনাদেরকে একটা কথা না বললেই নয়, আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনারা আমাকে অনেক সাপোর্ট করেন, তার জন্য আমি এতটুকু আসতে পারছি। আমি গ্রামের একটা মানুষ। তো বন্ধুরা আমার ওয়াচ টাইম হয় না, ভিউ হয় না, কেন জানি না। তো আপনারা একটু যদি জানেন তাহলে আমাকে একটু জানাবেন কেন হয় না। আমি তো যতটুকু পারি নিজে যা রান্না করি খাবার জন্য তাই তো আপনাদের সাথে শেয়ার করি। আর আমি লুকোচুরি কোনো কিছুই দেখাই না যে ভুয়া, আমি যেটা আমার ভালো লাগে সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করি, নয়তো বা আমি শেয়ার করি না। আর ভালো যদি না লাগে আমার তরকারি, আমার আপনাদের ভাই আমার ঘরের লোক সে কিন্তু খায় না, রাগ করে। তো অবশ্যই অবশ্যই আমার এই ভিডিওগুলো আপনারা কমপ্লিট করে দেখবেন আর ফুল ওয়াশ করবেন, আমার যেন ভিউ আর ওয়াচ টাইমটা হয়। দেখেন বন্ধুরা আমার তরকারির আলুগুলা, আলুটা একেবারে সিদ্ধ হয়ে গেছে, একেবারে মোমের মতন হয়ে গেছে। আমি কিছুক্ষণ পরে তরকারিটা উঠিয়ে নিলেই হয় বন্ধুরা। এই যে দেখেন কি সুন্দর। আমি আরেকটু করে জিরা আর ধনিয়ার গুঁড়ো হালকা ভেজে রাখা গুঁড়ি উপরে দিব। এই আলু রান্না করলে একটু ভেজে রাখা গুঁড়ো মানে দিতে হয়, দিলে শুধু জিরা আর ধনিয়ার গুঁড়ি দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, যা তরকারির স্বাদ আরও বাড়িয়ে আনে অনেকটা। তো বন্ধুরা এভাবে আলু রান্না করে অবশ্যই অবশ্যই আপনারা খেয়ে আমাকে কমেন্টে জানাবেন। আর বন্ধুরা মাটির নিচের আলু অসাধারণ লাগে খেতে।
বন্ধুরা, আমি তো অনেক কথা বললাম আপনাদেরকে, তো আমার কথাই কোনো কিছু মনে করবেন না, নিজের ফ্যামিলির একজন মনে করে আমার কথাটা ভেবে দেখবেন। বন্ধুরা, ছোটো একটা বাচ্চা নিয়ে ভিডিও করতে অনেকটা কষ্ট হয়, আর যদি ভিউ না হয়, ওয়াচ টাইম না হয়, কোনোটাই যদি না হয় তাহলে ভিডিও করতে ইচ্ছা হয় না বন্ধুরা। তো এত কষ্ট করে ভিডিও বানায় যদি কোনো কিছু না আসে তাহলে খুবই কষ্ট হয়। তো আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আপনারা আমার ভিডিওটা ফুল ওয়াচ করে দেখার চেষ্টা করবেন। অনেক বন্ধুরা আছে একটা কমেন্ট করে চলে যায়, কিন্তু এক মিনিটও ভিডিওটা দেখে না, এটা কিন্তু ঠিক না বন্ধুরা। আমি যার ভিডিওই দেখি শুরু থেকে শেষ পর্যন্ত দেখি, নয়তোবা আমি ভিডিও কারোরটা দেখি না। আপনারা ওভাবে দেখবেন। Thank you so much, শুভকামনা রইল।